আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু আবহাওয়ার যে পরিস্থিতি, তাতে কিন্তু ভালো কিছু বয়ে আসছে না বাংলাদেশের জন্য। তো বিস্তারিত আপডেট নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। তো দেখা যাক, বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করি আগামীকালকে সকাল 7টা নাগাদ, সেক্ষেত্রে দেখতে পাবেন বাংলাদেশের বেশ কয়েকটি এলাকা উল্লেখযোগ্য হারে বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে চট্টগ্রাম উল্লেখযোগ্য, চট্টগ্রামের পানিয়াছড়ি রয়েছে, একই সাথে কিন্তু দিঘিনালা রয়েছে, খাগড়াছড়ি, লাংদুদ, একই সাথে কিন্তু সাজেক রয়েছে, একই সাথে কিন্তু মোহনছড়ি রয়েছে। এখানে রয়েছে আরও কয়েকটি এলাকা, যেমন কি লাংদুদ রয়েছে, সেই সাথে ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, একই সাথে কিন্তু আলোপচর। এই এলাকাগুলোতে বেশ খানিকটা মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া কিন্তু হাটহাজারী, রাজস্থলী, বিলাইছড়ি, চট্টগ্রাম, তারপরে রয়েছে পাটিয়া, একই সাথে কিন্তু রাজস্থলী, এই এলাকাগুলোতে বেশ খানিকটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু বাংলাদেশের নোয়াখালী, ফেনী, চট্টগ্রামের এই এলাকাগুলো, নোয়াখালী, ফেনী, চৌমুহনী, একই সাথে কিন্তু লাকসাম, সোনাইমুড়ি, তারপর চাটখিল রয়েছে, রায়পুর রয়েছে, ফিরোজগঞ্জ রয়েছে, জাকসাম রয়েছে, চান্দাপুর রয়েছে, চান্দিপুর রয়েছে, এই এলাকাগুলোতে বেশ খানিক বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু হাজীগঞ্জ, লাকসাম, বেরুয়া, তারপর হচ্ছে সুইগঞ্জ, কুমিল্লা, এর আশপাশের এলাকাগুলোতে বেশ মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া বরিশালের উপর নজর রাখলে আপনারা দেখতে পাবেন বরিশালের বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বরিশালের ভোলা, একই সাথে কিন্তু বরিশালের এখানে রয়েছে বোরহানউদ্দিন রয়েছে, লালমনিরহাট রয়েছে, চরফ্যাশন রয়েছে, একই সাথে কিন্তু কুলাউড়া রয়েছে, একই সাথে কিন্তু বাগেরহাট রয়েছে, খুলনার রয়েছে এখানে কয়েকটি এলাকা, যেমন কি সাইমনগর রয়েছে, যশোর রয়েছে, তারপর নড়াইল রয়েছে, গোবিন্দপুর, একই সাথে কিন্তু টুঙ্গিপাড়া। এছাড়া মাদারীপুর রয়েছে, শিবচর রয়েছে, ফরিদগঞ্জ রয়েছে, ধোরা রয়েছে। ঢাকার আশপাশের এই এলাকাগুলোতে বেশ খানিকটা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। এছাড়া সিলেট অঞ্চলে লক্ষ্য করলে দেখতে পাবেন সিলেটের চাতক বাজার থেকে শুরু করে বোরহানউদ্দিন, একই সাথে কিন্তু এখানে ফেনবাগ রয়েছে, তারপর জৈন্তাপুর থেকে শুরু করে বেলাগঞ্জ, একই সাথে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ, একই সাথে কিন্তু ইটনা, তারপর কেন্দুয়া, নেত্রকোনা, একই সাথে কিন্তু পুলাপুর, তারপর হচ্ছে নীলাদবাড়িয়া সহ আশপাশের এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুরে লক্ষ্য করতে পারবেন, এখানে রয়েছে রংপুরের বেশ কয়েকটি এলাকা, যেমন কি পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, একই সাথে কিন্তু এখানে সাদিপুর রয়েছে, রংপুর রয়েছে, লালমনিরহাট রয়েছে, তারপর রয়েছে দিনাজপুর রয়েছে। এই এলাকাগুলোতে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম। এছাড়া রাজশাহী অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামীকালকে, তবে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া দুপুরের পরপর লক্ষ্য করা যাবে বাংলাদেশের যশোর বা খুলনার আশপাশের এলাকাগুলোতে বৃষ্টিপাত। এখানে নড়াইল রয়েছে, একই সাথে কিন্তু মুর্শিদপুর রয়েছে, মাগুরা রয়েছে, বালুকান্দিয়া, পাঙ্গাস, একই সাথে কিন্তু শিবচর, একই সাথে কিন্তু নাগরপুর রয়েছে, টাঙ্গাইল রয়েছে, কালাকান্তি, একই সাথে কিন্তু সিরাজগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহের পুলাপুর থেকে শুরু করে একই সাথে কিন্তু কাপসিয়া, একই সাথে কিন্তু কেন্দুয়া এবং নরসিংদী, হোমা, ঢাকা, এই এলাকাগুলোতেও বেশ খানিকটা বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল মোটামুটি আবহাওয়ার সর্বশেষ আপডেট।